তারা মার্কায় ভোট দিন। একতারা মার্কা বলিষ্ঠ কণ্ঠ। তিনি আমাদের এই বগুড়ার কৃতি সন্তান হিরো আলম। হিরো আলম ভাইয়ের পক্ষ থেকে আমরা আজ আপনাদের মাঝে এসেছি সালাম বিনিময় করতে, শুভেচ্ছা জ্ঞাপন করতে। যেহেতু নির্বাচনী প্রচারণার আজ শেষ দিন, আজকের এই শেষ দিনে আমাদের সবাইকে আমাদেরকে সকল এলাকায় যেতে হচ্ছে সালাম বিনিময় করার জন্য, শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য। তো আপনাদেরকেও জানাচ্ছে হিরো আলম ভাইয়ের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দুদের প্রতি জানাচ্ছি আদাব। প্রিয় এলাকাবাসী, আগামী 1 তারিখে 1 ফেব্রুয়ারি সবাই নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবেন এবং সবাই ভোট দেবেন একতারা মার্কার মাঝখানে। মনে রাখবেন, একতারা মার্কা একজন প্রতিবাদী মানুষের মার্কা, একতারা মার্কা বলিষ্ঠ কণ্ঠস্বরের মার্কা, একতারা মার্কা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের মার্কা, একতারা মার্কা ন্যায্য অধিকার আদায়ের মার্কা, ন্যায্য অধিকার আদায়ের মার্কা একতারা মার্কা। প্রিয় এলাকাবাসী, মহামান্য হাইকোর্টের নির্দেশে যিনি প্রার্থিতা ফিরে পেয়েছেন তিনি হিরো আলম। হিরো আলম একজন সাহসী বীর সন্তান। হিরো আলম সরকারি সুবিধা আদায়ের মার্কা একতারা মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা একতারা মার্কা, বলিষ্ঠ কণ্ঠস্বরের মার্কা একতারা মার্কা, ভোটের দিনের মার্কা একতারা মার্কা, সাদা মনের মানুষের মার্কা একতারা মার্কা। সম্মানিত এলাকাবাসী, আপনাদের সবাইকে একতারা মার্কায় ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বঞ্চিত মানুষের পক্ষে কাজ করার মার্কা একতারা মার্কা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের মার্কা একতারা মার্কা, হিরো আলম ভাইয়ের মার্কা একতারা মার্কা। ভোট দেবেন কোনখানে? একতারা মার্কার মাঝখানে।
আপনাকে বিশ্বাস যে পারবে না?
ভোট দেবেন হাসিয়া, আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন একজন যোগ্য প্রার্থী হিরো আলম ভাইকে একবারের মার্কা, একতারা মার্কা, ভোটের দিনের মার্কা একতারা মার্কা, এক তারিখের মার্কা একতারা মার্কা, আকাশ থেকে উড়েছেন একতারা মার্কায় মারুন সিল, সিল মারুন ভাই সিল মারুন, একতারা মার্কায় সিল মারুন, সিল মারবেন কোনখানে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
একতারা মার্কার মাঝখানে। একতারা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, ভোটটি বড় মূল্যবান, শতযোগ্য প্রার্থীকে করুন দান, উন্নয়নে অংশ নিন, একতারা মার্কায় ভোট দিন। সবার প্রতি বলে যাই, একতারা মার্কায় ভোট চাই, ঘরে ঘরে বলে যাই,
আসে না, এই জনগণের খেদমত করবে।
হিরো আলম আপনাদের সাথে আচার আচরণ ব্যবহার
একতারা মার্কায় ভোট চাই।
খুব ভালো, খুবই ভালো,
কেমন করে?
দোকানদার ভাইদের বলে যাই, একতারা মার্কায় ভোট
খুবই ভালো ভাই, হিরো আমার খুবই ভালো ব্যবহার করে।
তাতে ভোটের মাঠে কেমন বোঝা যায় হিরো আলমের
চাই। ভ্যান রিক্সা চালক ভাইদের বলে যাই,
হ্যাঁ হ্যাঁ,
জনসমর্থন কেমন?
একতারা মার্কায় আমাদের হিরো আলম ভাইয়ের জনসমর্থন কেমন আছে?
আমাদের গ্রামে বিপুল সমর্থন, বিপুল সমর্থন, হিরো আলমের বিপুল সমর্থন।
আপনারা কাকে ভোট দিবেন?
আমরা হিরো আলমে একতারা ভোট দেবো, হিরো আলমে ভোট দেবো।
ধন্যবাদ।
আমাদের যতই প্রার্থী থাক, হিরো আলম উইন হবে এই সেন্টারে। হিরো আলমের প্রচুর ভোট আছে ভাই এখানে।
হিরো আলম ভাইয়ের কি মার্কা?
একতারা মার্কা।
ও, তাহলে মনে আছে না?
একতারা মার্কা আমরা বসাবো।
হ্যাঁ।
নতুন চেহারা বানাবো, আমরা ভোট দেবো এবার।
হ্যাঁ।
আর বছর একরকম হচ্ছিল, এই বছর দেবো। আল্লাহ যা করার কপালে।
ইনশাল্লাহ আপনার বাড়িওয়ালা করে ভোট দিবে।
ওই একতারা।
হ্যাঁ?
একতারা।
আপনি বাড়িওয়ালা কছিলেন?
হ্যাঁ।
আপনি বাড়িওয়ালা শিকার হয়েছে?
হ্যাঁ, নতুন চেহারা ওকে ভোট দিবি।
ও, আচ্ছা, ঠিক আছে।
না, না, ভোট দিবে। এই বছর দিবি, অনেক ভোট পাবে এই সেন্টার।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ, ধন্যবাদ।